তো হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করছি আপনার সবাই ভালো আছেন তো বন্ধুরা আজ আমি এমন দুটি বাইক নিয়ে চলে এসেছি যে দুটি বাইক কিন্তু একশো পঁচিশ সিসির বাইক এবং দুটি বাইকে একশো পঁচিশ সিসি হওয়ার পরেও কেন একটি বাইকের দাম এত বেশি তো বন্ধুরা চলুন আজ আমরা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ভার্সেস এনএস ওয়ান টোয়েন্টি এই দুটি বাইক কম্প্যারিজেন করবো কারণ এস ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে এনএস ওয়ান টোয়েন্টি দাম এত বেশি কেন কী কী ফিচার স্পেসিফিকেশন রয়েছে এই বাইকটির মধ্যে তো বন্ধুরা চলুন বিনা কিছু টাইম ওয়েস্ট না করে আজকের ভিডিওটি শুরু করি বেশি বোকে ঝাঁট তোর শুরু করা যাক হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ভার্সেস পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ব্র্যান্ড জাপান ব্র্যান্ড এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ইঞ্জিন হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির ইঞ্জিন এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশ পয়েন্ট পঁয়তাল্লিশ সিসির ইঞ্জিন ইঞ্জিন টাইপ হোন্ডা এস পি ওয়ান টোয়েন্টি ফাইভ ফোর স্টক এয়ার কোল্ড বিএস ফোর ইঞ্জিন এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ফোর স্টক সিঙ্গেল সিলিন্ডার ফোর ভার্ভ কোল্ড ইঞ্জিন ম্যাক্সিমাম পাওয়ার হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দশ পয়েন্ট আট পি এর সাথে সাত হাজার রেডেড আরপিএম এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ বারো পিএসএর সাথে আট হাজার পাঁচশো রেডেড আরপিএম ম্যাক্সিমাম টর্ক হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দশ পয়েন্ট নয় নিউটন মিটারকে সাথে ছ হাজার রেডেড আর পি এম এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এগারো নিউটন মিটারকে সাথে সাত হাজার রেডেড আর পি এম টায়ার সাইজ হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট টায়ার আশি বাই একশো আঠেরো টিউবলেস এবং রেয়ার টায়ার একশো বাই আশি আঠেরো টিউবলেস পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট টায়ার আশি বাই একশো সতেরো টিউবলেস এবং রেয়ার টায়ার একশো বাই নব্বই সতেরো টিউবলেস ব্রেক্স হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট ব্রেকস দুশো চল্লিশ এম ডিস এবং রেয়ার ব্রেকস একশো তিরিশ এম ড্রাম পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট ব্রেক দুশো চল্লিশ এম ডিস এবং রেয়ার ব্রেক একশো তিরিশ এম ড্রাম সাসপেনশন হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট সাসপেনশন টেলিস্কোপ এবং রেয়ার সাসপেনশন স্প্রিং লোডেড হাইড্রোলিক পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট সাসপেনশন টেলিস্কোপ এবং রেয়ার সাসপেনশন মনোসক ফিউলট্যাঙ্ক সিস্টেম হন্ডা এস পি ওয়ান টোয়েন্টি ফাইভ পিজিএম জিএম এফআই এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ কার্বোরেটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এগারো লিটার ফিল্ড্যাঙ্ক ক্যাপাসিটি এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ বারো লিটার ফিল্ড্যাঙ্ক ক্যাপাসিটি ওয়েট হন্ডা এস পি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো ষোলো কিলোগ্রাম এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ একশো একচল্লিশ কিলোগ্রাম উইল ব্রেস হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বারোশো পঁচাশি এম এম এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ তেরোশো বাহান্ন এম এম গ্রাউন্ড ক্লেন্স Honda sp ওয়ান টোয়েন্টি ফাইভ একশো আটষট্টি এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এম সিট হাইট Honda sp ওয়ান টোয়েন্টি ফাইভ সাতশো এম এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আটশো পাঁচ এম এম গিয়ার্স হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ফাইভ গিয়ার্স এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ গিয়ার্স ম্যাক্সিমাম স্পিড হোন্ডা পি ওয়ান টোয়েন্টি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি কিমি প্রতি ঘন্টায় মাইলেজ হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ষাট কিমি এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ পঞ্চাশ কিমি মিটার হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিজিটাল এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ সেমি ডিজিটাল হেডলাইট হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এলইডি এবং পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ হ্যালোজিন প্রাইস হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ তেষট্টি হাজার এনএসের দাম রয়েছে এক লক্ষ আশি হাজার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই ডান দিকে পাশে থাকা আইকনটি দাবিয়ে দেবেন যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কম্পিটিশন ভিডিও আপনাদের কাছে আপডেট পৌঁছে যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে মহাকাল গুলাম বান্দে মাতরাম